ভবঘুরের ছদ্মবেশে নৃশংস পাঁচ খুন, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল সাইকো সম্রাট। সাভার পৌর কমিউনিটি সেন্টারে একের পর এক লাশ উদ্ধারের ঘটনায় যখন পুরো এলাকা আতঙ্কে থমকে গেছে, ঠিক তখনই তাৎক্ষণিক অভিযানের রহস্যের জট খুলে দিল পুলিশ। ভবঘুরের ছদ্মবেশে ঘুরে বেড়ানো এক নীরব ঘাতক মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাটকে রবিবার বিকেল সাড়ে তিনটায় আটক করেছে সাভার মডেল থানার পুলিশ। রবিবার আঠারোই জানুয়ারি দুপুর দুইটায় কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলা থেকে নতুন করে জোড়া লাশ উদ্ধারের পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। প্রথমে দেখা যায়, দেখে কেউই সন্দেহ করবে না যে সেই ভবঘুরে বেশে ঘুরে বেড়ানো সম্রাটই যে এই ভয়াবহ হত্যাকাণ্ডগুলোর পেছনের মূল হোতা, তা ছিল কল্পনারও বাইরে। কিন্তু স্থানীয় এক সাংবাদিকের আগের দিনের করা একটি ভিডিও ও হত্যাকাণ্ডের দিনের একটি সিসি ফুটেজ বদলে দেয় সবকিছু। পুলিশ সূত্র জানায়, একটি ভিডিও ও কমিউনিটি সেন্টারের আশেপাশের একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যায়। তার চলাফেরার সময় ও অবস্থান মিলিয়ে তদন্তকারী সন্দেহ গিয়ে পড়ে ওই ভবঘুরে ব্যক্তির দিকে। এরপরে তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক ব্যক্তি মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাট। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে একই জায়গায় রবিবারের দুইটি হত্যাকাণ্ড, পূর্বে পৃথক তিনটি সহ মোট পাঁচটি হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে সে। বর্তমানে তাকে থানায় রেখে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সোমবার তাকে আদালতে নেওয়া হবে বলে মানব জমিনকে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্ট পুলিশের একটি সূত্র। একটি দায়িত্বশীল পুলিশ সূত্র জানায়, লাশ উদ্ধারের পরপরই আমরা দ্রুত ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি। ফুটেজ বিশ্লেষণ করেই সন্দেহভাজনকে শনাক্ত করা হয় এবং দুই ঘন্টার মধ্যে তাকে আটক করা সম্ভব হয়। এলাকাবাসী জানায়, সম্রাটকে সবাই ভবঘুরে হিসেবেই চিনত। কখনো রাস্তায়, কখনো কমিউনিটি সেন্টারের আশেপাশে ঘোরাঘুরি করত। তার মধ্যে যে এমন ভয়ঙ্কর নৃশংসতা লুকিয়ে আছে তা কেউই কল্পনা করেনি। একজন স্থানীয় বাসিন্দা বলেন, প্রতিদিন যাকে দেখি রাস্তায় হাঁটাহাঁটি করতে, চুপচাপ বসে থাকতে, কখনো বিড়বিড় করে কথা বলতে, সেই লোক যে একের পর এক মানুষ হত্যা করেছে এটা ভাবতেই গা শিউরে উঠছে। পৌরসভার কমিউনিটি সেন্টার একসময় ছিল আনন্দ ও মিলনের ঠিকানা। সেই জায়গায় এখন সাক্ষী রইল একের পর এক পাঁচটি নৃশংস হত্যাকাণ্ডের বিভীষিকা।
আপনারা দেখছেন C N W news T V.